না না, এটা কোনো কথা হইতে পারে না। আপনারা পথচারী, পিছনে জেব্রা ক্রসিং আছে, জেব্রা ক্রসিং দিয়ে পার হবেন।
সকাল সকাল এরকম একটা ঘটনা আমার সাথে ঘটে যাবে আনএক্সপেক্টেড ছিল, ভাবতেই পারি নাই যে আজকের দিনটা আমার জন্য এরকম একটা খারাপ সময় হইতে পারে।
এই জায়গায় ব্রেক করলেন কি করে আপনি? হ্যাঁ,
আমি এদিকে যাইবেন, আপনার গাড়ি আয় এদিকে, আমি এদিকে যাইবেন, আমি তো এদিকেই যাই, আমার তো
এই জায়গায় এই ব্রেকের কারণে আমি তো কন্ট্রোল করতে পারবো না।
ঠিক আছে, আমি আইতে দিলাম, ঠিক আছে।
না না, এটা কোনো কথা হইতে পারে না। আপনারা পথচারী, পিছনে জেব্রা ক্রসিং আছে, জেব্রা ক্রসিং দিয়ে পার হবেন। আপনার ভুলের কারণে আরেকজন কেন খেসারত দিবে কোন? আপনার ভুলের কারণে কেন আমরা খেসারত দেবো বলেন? আপনার ভুলের কারণে কেন আমরা খেসারত দেবো? কেন আপনার ভুল হয়েছে আপনি নিজে স্বীকার করলেন না?
আমি তো কইছি যে ভাই আমার এর চেয়ে তো বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো। এখন যে এই যে গায়ে লাগলে তো পুরো পাবলিকে আমারে মারতো।
আপনাকে গায়ে লাগলে তো তখন আবার বাইকের দোষ, গাড়িওয়ালার দোষ, এর দোষ, এর দোষ।
এরকমেরই হাত মানে
এর হাত দিয়ে কি গাড়ি থামে ভাই? গাড়ির গতি কি আপনার হাতের ইয়েতে থামে?
শোনেন শোনেন, রাস্তা পার হওয়ার আসলে হাতে সিগন্যাল দিয়ে সারে পার হতে হয়। কিছুই পারে না, সে ওইদিকে তাকায় রয়েছে। সিগন্যাল দিয়ে আসতেছে। কিছুই পারে না, সে ওইদিকে তাকায় রয়েছে।
আপনার কারণে কেন আমরা খেসারত দেবো বলেন? এইগুলো তো করে আমারও তো ক্ষতি হতে পারতো, এই যে এর থেকে বড় দুর্ঘটনা তো করতে পারতো।
সিগন্যাল দিয়ে আসছে, সিগন্যাল দিয়ে
আমি যদি কন্ট্রোল করতে না পারতাম তাহলে এই যে দেখেন,
আচ্ছা, সিগন্যাল এত বড় গাড়ি কিন্তু এত সিগন্যাল দিয়ে আছে নাকি?
এইগুলা কোনো কথা।
সকালবেলা ঘুমে গেলে গাড়ি চালা মাথার চোখের বাচ্চারা।
দাঁড়ান, না আমার কিছু হয় নাই, কিন্তু হ্যাঁ তো হচ্ছে এটা ভেঙে গেছে গাড়ি যে।
বাই the way, ঘটনাটা যেটা হয়েছে সেটা হচ্ছে আমি একজন প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিলাম হচ্ছে শনির আখড়া, বাইরে হচ্ছে পরীক্ষা, তো এই জন্য আমিও একটু তাড়াহুড়া করে গাড়ি চালাচ্ছি, ফাঁকা রাস্তা, আমি আমার মতো করে গাড়ি চালাইয়া যাচ্ছি, কোনো সমস্যা হয় নাই। বাট আনফর্চুনেটলি হঠাৎ যখন আমি মধ্যবাড্ডা মেবি মধ্যবাড্ডায় যখন আসি, তখন এই যে বড় হাইস গাড়িটা ছিল সেটা আমার সামনে হঠাৎ করে ব্রেক করে। এখন তিনি যখন ব্রেক করে তখন আমিও ব্রেক করি, বাট ব্রেক যে করি আমি এক হালকা একটু স্লিপ করে যায় ওনার মেবি ডান পাশের এই যে ব্যাকলাইট, ওই ব্যাকলাইটের মধ্যে গিয়ে পড়ে এবং সাথে সাথে ওনার ব্যাকলাইটের গ্লাস ভেঙে যায়।
বাট আমি তো অবাক হয়ে গেলাম যে হঠাৎ করে এই গাড়ি কেন এই জায়গায় ব্রেক করলো। পরে ওই ড্রাইভার যখন গাড়ি থেকে নাইমে এসে ওই লোকটার সাথে চিল্লাপাল্লা করলো, তখন আমি বুঝতে পারলাম এই পথচারীর কারণেই আজকে এই দুর্ঘটনাটা ঘটেই গেছে অলরেডি। কিন্তু আমি প্রথমে খেয়াল করি নাই যে আমারও ক্ষতি হয়েছে, বাট পরে যখন আমি বাইকটা চালাচ্ছি তখন ঠক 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 করে একটা শব্দ করতেছিল। আর তখন আমি আসলে প্যাসেঞ্জারকে নামায়া গাড়ি চেক করার মতো সময় ছিল না। পরবর্তীতে প্যাসেঞ্জারকে নামায়া যখন আমি আমার বাইকটা দেখতে গেলাম তখন আমার মাথায় হাত, তখন দেখি আমার মাঠগাটের প্রায় অর্ধেক ভেঙে গেছে। এখন কি আর করা ভাই, আমি তো ওই জায়গা থেকে চলে আসছি। সামান্য একজন পথচারীর ভুলের কারণে আমরা দুইজন মানুষ ক্ষতিগ্রস্ত হইলাম। এই ক্ষতির দায়ভার কে নিবে বলেন? না পথচারী নিল, না আমি নিলাম, না ওই ভাই নিল। ভাইয়ের তো কোম্পানির গাড়ি, তারটা কোম্পানির উপর যাবে, কিন্তু আমার তো পার্সোনাল গাড়ি। এই গাড়িটা তো হচ্ছে আমাকে এখন মেরামত করতে হবে। এখন ঠকঠক শব্দের কারণে আমি গাড়িও চালাইতে পারতেছি না ঠিকঠাক মতো, এবং আমার হ্যান্ডেল বার গেছে বাঁকা হইয়া, লুকিং গ্লাস গেছে বাঁকা হইয়া। কি বলবো ভাই, মানে সকালবেলায় বের হয়েছি ফ্রেশ একটা মন মাইন্ড নিয়ে, বাট আনফর্চুনেটলি যে এইভাবে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা আসলে আমি ভাবতেই পারি নাই। মানে কি বলবো ভাই, আসলে মাথা মুথা এখন কাজ তখন কাজই করতেছিল না মাথা। এখন কি আর করা, কপালে ছিল হইছে, এর থেকে বড় দুর্ঘটনা হইতে পারতো। যাই হোক, বাট এই দুর্ঘটনাগুলো কেন ঘটে? এই দুর্ঘটনাগুলো ঘটে আমাদের সচেতনতার অভাবে। পথচারী পার হবে রাস্তা, তার জন্য জেব্রা ক্রসিং দেওয়া, সেই জেব্রা ক্রসিং দিয়ে পার না হয়ে যে যে দিক দিয়ে পারে ওই ওই দিক দিয়ে, বিশেষ করে বাড্ডার রাস্তায় যে যেমনে পারে সে এভাবে ওইভাবে রাস্তা পারাপার হয়। এটা যেমন পথচারীর জন্য বিপজ্জনক, তেমনি আমরা যারা গাড়ি, বড় গাড়ি বলেন, ছোট গাড়ি বলেন, যে কোনো গাড়ি বলেন, আমাদের জন্য বিপজ্জনক। এবং এই রাস্তায় ম্যাক্সিমাম রিক্সা, অটো, ভ্যান এগুলো সবসময় উল্টা পথে চলাচল করে। এটাও আমাদের জন্য খুবই বিপজ্জনক এবং এই সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। কাজেই আমাদের সকলকে সচেতন হতে হবে। যতক্ষণ পর্যন্ত না আপনি সচেতন না হবেন ততক্ষণ পর্যন্ত না আপনি সেফ, না আমি সেফ। হয়তো আপনি আপনার সাবধানতার সহিত গাড়ি চালাচ্ছেন, আপনি আপনার সাবধানতার সহিত রাস্তা পারাপার হচ্ছেন, কিন্তু আপনার বিপরীত যে পার্সন সে হয়তো ওই সাবধানতা অবলম্বন করতেছে না। কাজেই আমাদের প্রত্যেককে সচেতন নাগরিক হতে হবে। শুধু নাগরিক হইলেই হবে না, সচেতন নাগরিক হতে হবে। যাই হোক, কপালে ছিল, হইছে, এখন আর কি করা, এটা ঠিক করতে আল্লাহ জানে কত টাকা লাগতে পারে।